হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বর্তমানে সময়ে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে জুলাই সনদ। এই সনদ কিভাবে কার্যকর হবে তার পক্ষে এবং বিপক্ষে আলোচনা হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা বলছে যে জাতীয় সনদ বাস্তবায়নের জন্য গণভোট হওয়া উচিত নির্বাচনের দিন। জাতীয় সংসদে যে নির্বাচন হবে সেই দিন <coughs> একই সাথে গণভোট হওয়ার তারা প্রস্তাব দিয়েছে। অন্যদিকে জামাতে ইসলাম সহ তারা ৮টি দল জাতীয় সংসদের আগেই তারা গণভোট চাচ্ছে, অর্থাৎ নভেম্বর মাসেই গণভোট চাচ্ছে। এই বিষয়টি বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত। আপনারা দেখেছেন গত পরশুদিন জামাতে ইসলামের নায়েবে আমির ডক্টর আবু তাহের উনি বলেছেন, নো পাঙ্কি পাং, নো হাংকি পাংকি। এই ধরনের শব্দ উচ্চারণের জন্য অনেকেই কঠোর সমালোচনা করছেন যে এরকম উচ্চ পর্যায়ের একজন নায়েবে আমির, তার মুখ দিয়ে নো হাংকি পাংকি শব্দগুলো ব্যবহার করা যুক্তিযুক্ত না। অন্যদিকে জামাতে ইসলামের জেনারেল সেক্রেটারি তিনিও ১১ই নভেম্বরের মধ্যে গণভোট নিয়ে একটি সমাধানের জন্য সরকারকে একটি সীমা নির্ধারণ করে দিয়েছেন। যদি এই ১১ তারিখের মধ্যে কোনো ধরনের সিদ্ধান্ত না আসে তাহলে তারা ঢাকাকে অচল করে দেওয়ার চিন্তাভাবনা তারা করছেন। হয়তো কোনো ধরনের বড় ধরনের সমাগম বা বিক্ষোভ প্রদর্শন তারা করবেন। এই হচ্ছে বাস্তবতা। আপনারা জানেন, অন্যদিকে আমেরিকার নিউ ইয়র্কের মেয়র নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেখানে একজন মুসলিম মেয়র নির্বাচিত হয়েছেন, তার নাম হচ্ছে মামদানি জোহরান। এই জোহরানের নির্বাচিত হওয়ার পিছনেও বাংলাদেশ জামাতি ইসলামের নেতা প্রয়াত আবুল কাশেমের ভাইয়ের স্ত্রী যিনি এখন মামদানি সহ অনেকের তাকে আন্টি বলছেন যে বাংলাদেশি আন্টির এক ধরনের একটি অবদান রয়েছে তার নির্বাচনে জয়লাভের পিছনে। যারা আমেরিকায় তার সমর্থনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন, যারা এগিয়ে এসেছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছে সেই বাংলাদেশি আন্টি। সেটাও তিনি ভুলেননি, তার বক্তব্যে তিনি সেটা উল্লেখ করেছেন। এই বিষয়টি এখন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আলোচিত বিষয়। ধন্যবাদ।